শুহাদাআ বিল কিসত। নাম্বার সাত হলো তওবা করা, ক্ষমা প্রার্থনা করা। তওবা করবে বান্দা, মাফ করবেন কে? আসতে বলবেন না, মাফ করবেন কে? ক্ষমা চাইবে বান্দা, ক্ষমা করবেন কে? আমাদের ক্ষমা চাওয়া হলো বান্দার কাজ, আর ক্ষমা ক্ষমা চাওয়া হলো বান্দার কাজ, মাফ করে দেওয়া কার কাজ? আল্লাহর কাজ। আমাদের কাজ আমরা করব, আল্লাহর কাজ আল্লাহ করবেন। আল্লাহর কাছে আমরা যখন চাবো লজ্জা নিয়ে চাবো না লজ্জাহীন হয়ে চাবো? বলেন, হায়া নিয়ে না বেহায়া হয়ে? হায়া নিয়ে চাইলে আপনি পাবেন না, বেহায়ার মতো চাইতে হবে। একবার চাইলে হায়া, একবার চাইলে কি হায়া হলো, কিন্তু আল্লাহর কাছে একবার চাবো না, বারবার চাবো। আল্লাহর কাছে চাবো আমরা হায়া নিয়ে না বেহায়া হয়ে। আল্লাহ দাও, দাও আল্লাহ, দাও আল্লাহ। হায়া না বেহায়া? বেহায়ার মতো চাইতে হবে, কোনো লজ্জা নিয়ে চাওয়া যাবে না। যা মনে চাবে চাবেন, বারবার চাবেন আপনারা। সবাই চাবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার আট হলো আল্লাহ তাআলা বান্দার পছন্দনীয় কিছু গুণ দেখতে চান। এর মধ্যে এক আরেকটা হলো, সেটা হলো দয়া থাকা, সহানুভূতি থাকা, রহমত থাকা। খুদিল আফওয়া ওয়া আমুর বিল আরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। নাম্বার নয় হলো তাওয়াদু, নম্রতা। আল্লাহর যারা বান্দা হবে উগ্র হবে না, অহংকারী হবে না। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। নাম্বার দশ হলো শুকর, শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞ হওয়া। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নাম্বার এগারো হলো সুজা, সাহসী হওয়া। ইমানদাররা ভীরু হবে না, সাহসী হবে। পিছপা হবে না, সামনে যাবে। বলেন, পিছপা হবে না, সামনে যাবে। ইউকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। অনেক লম্বা লম্বা ব্যাখ্যা ছিল। নাম্বার বারো হলো নেক কাজের আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে বিরত রাখা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। নাম্বার তেরো হলো বিশ্বাসযোগ্যতা অর্জন করা। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। নাম্বার চোদ্দ হলো নিষ্ঠাবান হওয়া, যে কোনো কাজে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করা, অবহেলা না করা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে বলছেন, বান্দারে আমি কেন তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সর্বশেষ যে গুণটা সেটা হলো সহনশীল হওয়া। আল্লাহ তাআলা সহনশীল, আল্লাহ হালিম। আল্লাহ কি? হালিম। হালিম বলেন তো, আল্লাহ কি বলেন? হালিম, সহনশীল তিনি। ক্রোধকে সংবরণ করতে হবে, রেগে গেছেন সংবরণ করতে হবে, খেপে গেছেন নিজেকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ কাকে ভালোবাসেন? ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা ক্রোধকে সংবরণ করবে, মানুষকে মাফ করে দেবে, আল্লাহ এই সমস্ত মুহসিন বান্দাদেরকে দারুণ দারুণ ভালোবাসেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে পনেরোটা গুণ, এই পনেরোটা চারিত্রিক গুণ যদি জাতির মধ্যে চলে আসে, এই জাতিকে পাহারা দেবার জন্য পুলিশ লাগবে না, এই জাতি পাহারা দেবার জন্য কোনো বিজিবি লাগবে না, কোনো প্রশাসন লাগবে না। এই পনেরোটি চরিত্র কোনো বান্দার মধ্যে আসলে বান্দা নিজের জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই পনেরোটা গুণ এই জাতির মধ্যে আল্লাহ তাআলা উপস্থিত করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার মা যারা আসছেন, মাদেরকে একটু বলে দেই, আপনার বাড়িতে তিনটা জিনিস নিশ্চিত করবেন। আমার মা, আপনার সন্তানের মা, ঘরে থাকেন, বাড়ির মধ্যে থাকেন, কত কাজ করেন, খুব ভালো হয়ে যাবে, সবগুলো কাজ আপনার ইবাদত বলে গণ্য হবে। তিনটা জিনিস নিশ্চিত করে ফেলবেন আমার ভাইরাও, জেনে রাখেন, প্রত্যেক বাড়িতে তিনটা জিনিস যেন রেগুলার থাকে। নাম্বার ওয়ান হলো ঘুম থেকে উঠেই যে কাজটা হবে, ফজরের চার রাকাত নামাজ, এবং তারপরে যে মূল্যবান কাজ যেটা হবে সেটা হলো তেলাওয়াত। কি হবে বলেন? তেলাওয়াত। কি কি বলেন, কি বলেন বলেন? তেলাওয়াত। এক নাম্বার হলো নামাজ। বাচ্চাকে আগে স্কুলে যেতে বলবো না নামাজ পড়তে বলবো? বলেন, মাদ্রাসায় যাওয়া আগে, স্কুলে যাওয়া আগে না নামাজ আগে? নামাজ আগে। নাম্বার দুই হলো তেলাওয়াত। আল্লাহর কসম করে বলে যাচ্ছি আমার ভাইয়ের, আমি বলে দিচ্ছি, আপনি মাথায় রাখবেন, যে বাড়িতে কোরআন তেলাওয়াত নিয়মিত হবে সেই বাড়িতে শয়তান কখনো ওয়াসওয়াসা দিতে পারে না, সেই বাড়িতে বড় ধরনের কোনো রোগ আসবে না, রোগ বালাই হবে না। কোরআন তেমন একটা কিতাবের নাম, তেলাওয়াত আছে যে পরিবারে, যে দেহে, সেই দেহে রোগ আসে না। জোরে কোন সুবহানাল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নাম্বার তিন হলো আমার মা, যে কাজটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ আকারে দিয়েছেন সেটা হলো পর্দার বিধানটা নিশ্চিত করতে হবে। পর্দাটা বাড়িতে ষোলো আনা থাকতে হবে। বোরকা পরলেই কি পর্দা হয় নাকি? বোরকা পরলেন, চাচাতো ভাই, মামাতো ভাই, দুলাতো দুলা ভাই, দেবর ভাসুর দেখা করলেন, পর্দার শেষ হয়ে গেল। আচ্ছা বলেন তো, দূরের মানুষের ক্ষতি বেশি না কাছের মানুষের ক্ষতি বেশি? কাছের মানুষের বেড়া ক্ষেত খায়, কি কথা কি বুঝতেছেন? আপনারা কথা বুঝতেছেন? বেড়া ক্ষেত খায়। এই জন্য কাছের মানুষ যারা, তাদের ব্যাপারে আপনারা পর্দার ব্যাপারে খুব সজাগ থাকবেন। দেবরের সঙ্গে দেখা করা যাবে না, ভাসুরের সঙ্গে দেখা করা যাবে না, খালাতো ভাই, মামাতো ভাই, খুব সাবধানে আমরা চলাফেরা করব। আল্লাহ তাআলা প্রত্যেক মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, এখানে কি এটা এখন শেষে? আচ্ছা ঠিক আছে, সবাই বসেন। কিছু ভাই চলে গেছেন, বারোটা বেজে গেছে যে, হুজুর ভাবতেছে হুজুর ছেড়ে দেবে। আপনারা শেষ পর্যন্ত ছিলেন, আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব, এই দুই তিন মিনিটের মধ্যে আমরা দোয়ার দিকে যাব। তার আগ দিয়ে একটু মাহফিল কমিটি আমার কাছে একটু আবদার রেখেছেন, যদি এটা চাইতে গিয়ে যদি দৌড় মারেন তাহলে দরকার নাই। এটা আবার এমন একটা কাজ, আমার দেশে এটা একটা রোগ, এটা ওষুধ, মানে কালেকশনের জন্য ব্যাগ দেওয়াও সারা, জনগণ চলে যাওয়া সারা। এটা একটা এটা একটা ভালো একটা মানে মানে জনগণ চলে যাওয়ার একটা মাধ্যম হচ্ছে কালেকশন, তাই না? শেষের দিকে এসে কেউ যাবেন না, চাদর যাবে, ব্যাগ যাবে, যে যা পারি, শুধু যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করি, জুলুম নাই, যে যা পারি আমরা দেবো ইনশাল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। এবং শেষে আমি একটা ঘোষণা দিচ্ছি, সেটা হলো আপনি আলেম হতে পারেন নাই, আলেমের বাপ হবেন। রাজি আছেন কি সবাই? হাফেজের বাপ হবেন। কিসের বাপ হবেন বলেন? আল্লাহ পাক প্রত্যেক হাফেজের বাপকে কিয়ামতের দিন বিশেষ গুণে গুণান্বিত করবেন, সবার সামনে হাফেজের বাপ বলে পরিচয় করে দিবেন। কিসের কিসের কার বাপ হবেন বলেন? বলেন কিসের বাপ হবেন বলেন? হাফেজের বাপ হবেন। যাদের সন্তান পাঁচ থেকে ছয় বছর আছে, আমি আমার নিজের সন্তানকে মাদ্রাসায় পড়ে হাফেজ সে হয়েছে, আমি হাফেজের বাপ হয়েছি। হাফেজের বাপ হবেন না ইনশাল্লাহ? তা আপনার সন্তান যাদের বয়স পাঁচ থেকে ছয়, সাত, আট বছর হয়ে গেছে সর্বোচ্চ, এখনো সময় আছে, ওই বাচ্চাটাকে চোখ বন্ধ করে হাফেজ বানান। আল্লাহর কসম করে বলি, যে তিরিশ পারা কোরআন সিনার মধ্যে তুলতে পারবে, সে গোটা পৃথিবীর জ্ঞান তার সিনার মধ্যে তুলতে পারবে। শুধুমাত্র সঠিক যদি দিশা, সঠিক লাইন, সিস্টেম, পদ্ধতি যদি সে যদি ওই অনুযায়ী যদি চলতে পারে। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে অসংখ্য ত্রুটি আছে। মাস্টার্স পাশ করে কোরআন পড়তে পারে না, আবার এদিকে মানে মাদ্রাসা লাইনে পড়াশোনা শেষ করে ফেলে, এদিকে অঙ্ক পারে না, হিসাব পারে না, সে ম্যানেজিং পারে না, সে ব্যাংকের ম্যানেজারি করতে পারবে না। শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা ত্রুটি আছে। সেই ত্রুটিকে লক্ষ্য রেখে, সামনে রেখে আমি নিজে আমি একটা খাস কিছু খেদমতে নেমেছি। দোয়া করবেন। আমার আমার কথা কি শুনতেছেন সবাই? একটা খাস একটা খেদমতে নেমেছি, সেটা হলো আমি নিজের তত্ত্বাবধানে, আমি নিজে পার্সোনালি, আমি নিজের সময় দিয়ে কিছু বাচ্চাকে আমি গড়ে তুলতেছি। ক্লাস প্লে থেকে, ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভের ভিতরে, অর্থাৎ দশ বছর শেষ হবে, বড় জোরে এগারো বছর শেষ হবে, তার তিরিশ পারা কোরআন মুখস্থ হবে, এদিকে তার ক্লাস ফাইভও তার পাশ হয়ে যাবে। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। সিস্টেমটা হলো, সে কি করবে, ক্লাস ফাইভ পাস করবে। এবং আমি যে সিলেবাসটা প্রণয়ন করেছি আমার যে মাদ্রাসায়, সেখানে ক্লাস ফাইভও পাস শেষ, তার ক্লাস ফাইভও পাস হয়ে গেল, অটোমেটিক্যালি তার তিরিশ পারা কোরআন তার হিফজ হয়ে গেল। তাহলে সে বাংলা, ইংরেজি, অঙ্ক এর পাশাপাশি কোরআনটা হিফজ তার বোনাস হয়ে গেল। তো আমি এই উদ্যোগটা নিয়েছি, এই উদ্যোগটা আমি নিতে বাধ্য হয়েছি। কেন জানেন? আল্লাহ যদি আমাকে প্রশ্ন করেন তুমি খাস কি খেদমত করেছ, আমি নিজে সন্তানদের পাশে বসি, যখন সময় পাই তাদেরকে ধরি, প্রশ্ন করি, উত্তরগুলো নেই, তাদের কোরআন পড়াগুলো শুনি আমি নিজে। তা আমি উত্তরবঙ্গের একটা গেটওয়ে বগুড়া, বগুড়া ছিলেন তো, বগুড়ার শেরপুরে আমি এরকম ছোট্ট একটা প্রতিষ্ঠান আমি চালু করেছি গত বছর, এক বছর পূর্ণ হচ্ছে। তো যেহেতু নওগাঁটা কাছে, যদি আপনার সন্তানকে আমার হাতে দেন, আমার হাতে, আমি নিজে দেখব। আমি এখানে দেখতে চাই যেরকম সাত বছর, ছয় বছর, পাঁচ বছর এরকম কোনো বাচ্চা আছে কিনা। ছয় সাত বছর এরকম যদি কোনো বাচ্চা থাকে, আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। সাত থেকে আট বছর, নয় বছরও হতে পারে, এরকম মেধা আছে, ছয় মাস হাফেজ হয়ে যায় যদি সে লাইনে উঠে যায়। এরকম যদি কোনো আপনাদের কোনো সন্তান যদি আপনি দিতে চান, আবাসিকভাবে সে থাকবে, একদম সুন্দর পরিবেশে সে থাকবে, দ্বীনি পরিবেশে থাকবে, কোরআনের পরিবেশে থাকবে, একটা সুন্দর স্বচ্ছ কাচের মতো একটা পরিবেশে সে থাকবে, একদম নির্মল পরিবেশে থাকবে, কোরআন জানবে, শিখবে, দ্বীনি পরিবেশ শিখবে, জানবে, বড় আলেম হতে পারবে। আপনি ক্লাস ফাইভ পাশের পরে আপনি তো ওকে যদি আপনি ডাক্তারের লাইনে পড়ান, পড়াতে পারবেন, ইঞ্জিনিয়ারিং পড়াতে পারবেন, কিন্তু এই ক্লাস ফাইভের মধ্যে আপনার একটা বোনাস হয়ে গেল। আপনি কিসের বাপ হলেন বলেন তো? হাফেজের বাপ হলেন। হাফেজের বাপের চাইতে বড় সম্মান কিছু আছে বলেন তো? বিশাল বড় অর্জন এটা। যদি কেউ এরকম কোনো নিজের সন্তানকে দিতে চান, সরাসরি আমার সঙ্গে আপনি কথা বলবেন, আমি কথা বলবো আপনার সাথে। হ্যাঁ, আমি আমি আপনার সঙ্গে কথা বলবো, আপনি দিতে পারবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি মনোযোগের পর আমি এখানে কিছুক্ষণ বসবো, যিনি তার সন্তানকে দিতে চান আমি তাকে পার্সোনালি আমি আমার অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, আপনি আপনার সন্তানকে দেন যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আসুন, আমরা আর দেরি করব না, আমরা আল্লাহর কাছে চাবো। আমরা চাইবো কার কাছে বলেন তো? আল্লাহর কাছে আমরা চাবো, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এখানে মঞ্চ থেকে আমার মানে আমাকে সব নম্বরে পাবেন না তো, শুধু ওই ব্যক্তিগুলোই পাবেন যারা নিজের সন্তানকে মাদ্রাসায় দিবেন। মাদ্রাসার একটা নির্দিষ্ট নাম্বার আমার কাছে থাকে, সে নাম্বারটা আমি শুধু তাকে দেব। আমি যদি গোটা জাতিকে নাম্বার দিই, আমি কি ওয়াজ করবো না মোবাইল ধরবো বলেন তো? আমার তো সারাদিন মোবাইলটা এত পরিমাণ বাজে, মোবাইল কোম্পানি যদি দেখতো যে এরকম বাজা বাজে, এই লোকের কাছে মোবাইল বেচতো না, মোবাইল টেকেই না, এমন একটা অবস্থা। তো যাই হোক, আসুন আমরা এখন দোয়ার দিকে যাই, আমরা আল্লাহর কাছে চাবো ইনশাল্লাহ। দোয়া করো তুমি। আমার কালাম ভাই কই? আপনি দোয়া করে দেন। আব্দুল হামিদ ভাই।